আবার চলে এলাম একশো একুশ নম্বর ওয়ার্ডের একটা মার্কশিট তৈরি করার একটা তাগিদ চলছে। নিশ্চয়ই আপনারা জানেন যে প্রতিবেদনে আমরা এই ওয়ার্ড সংক্রান্ত বিষয়ে বিশিষ্ট মানুষজনদের সঙ্গে আমরা খানিকটা একটুখানি আলাপচারিতা সেরে নিচ্ছি বটে। এই মুহূর্তে আমরা রয়েছি বেহালা ব্লাইন্ড স্কুলের প্রিন্সিপাল লিসা ব্যানার্জির সঙ্গে একান্ত আলাপচারিতা আমরা একটুখানি কথা বলবো। ম্যাডাম, যেহেতু একশো একুশ নম্বর ওয়ার্ডের এই ওয়ার্ডের মধ্যে পড়ে Behalablindschool, সুতরাং প্রিন্সিপাল হিসাবে তার অভিমত রূপক গাঙ্গুলী সম্পর্কে একটুখানি জানার চেষ্টা করবো। প্রথমে আগে ম্যাডামকে জানবো, ম্যাডাম কেমন আছেন?
নমস্কার, আমি আছি, ভালোই আছি।
বেশ ম্যাডাম, এর আগেও আপনার সাথে আমাদের আলাপচারিতা হয়েছিল। একশো একুশ নম্বর ওয়ার্ড রূপক গাঙ্গুলী সম্পর্কে দু এক কথা আপনার সঙ্গে একটুখানি জানার ইচ্ছা থেকে এখানে আসা।
অ্যাকচুয়ালি সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষের সারা জীবনের সবথেকে বড় জায়গা হচ্ছে কর্মস্থল। মানে যতক্ষণ বাড়ি থাকে তার বাদ বাকি বেশি সময়টাই মানুষ কর্মস্থলে থাকে, এবং কর্মস্থলে যদি শান্তি না থাকে তাহলে বাড়িতে গিয়েও সে তার একটা প্রভাব পড়ে। তো সবচেয়ে যেটা বড় কথা, দু হাজার একুশ সালের পর থেকে আমি দাদাকে পেয়েছি আমরা। তো দাদার সম্পর্কে আলাদা করে তো বলবার কিছু নেই, যেটা মূল বলবার কথা সেটা হচ্ছে যে উনি আমাদের এই বিদ্যালয় পরিবারেরই একজন, সেটা সবচেয়ে বড় কথা। মানে যখন যে পরিস্থিতিতে যে অবস্থাতে, এই যেমন আজকেও একটা সমস্যা হয়েছিল, ফোন করলাম, উনি বললেন হ্যাঁ হ্যাঁ আপনি আমার নাম্বার দিয়ে দেবেন, আমি কথা বলে নেব। এই যে ভরসাটা, এই ভরসাটা কিন্তু সবসময় সবার কাছ থেকে পাওয়া যায় না। আর আমি একজন দৃষ্টিহীন, আমাকে বিদ্যালয় চালাতে গেলে অন্য অন্যান্য যারা থাকেন তাদের যেরকম সমস্যা হয় তার থেকে অনেক বেশি সমস্যা আমার হয়। সেই জন্য যখন এক এক সময় এমন হয়েছে রাত নটার সময় বলছি দাদা এরকম একটা ঘটনা হয়েছে, বলছেন আপনি দাঁড়ান আমি যাচ্ছি। এই যে আমার পাশে থাকা, এই যে ভরসা, এই যে এতগুলো স্পেশাল চাইল্ড, এতগুলো দৃষ্টিহীন বাচ্চার পাশে থাকা, এটা কিন্তু সবাই থাকতে পারে না। অনেকেই বলে করব, থাকবো, নানা রকমের প্রতিশ্রুতি, নানা রকমের অনেক কিছু থাকে, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণের তাগিদ সবার থাকে না।
আমি এই জায়গাটাই ম্যাডাম আসবো।
হ্যাঁ,
যে কথা ম্যাডাম বলছেন, প্রতিশ্রুতি পূরণের তাগিদ সবার থাকে না, কিন্তু পৌরপিতা রূপক গাঙ্গুলী সেই প্রতিশ্রুতি পূরণের তাগিদ করে আসছেন দিনের পর দিন। আর যখন আমরা প্রতিবেদন করছি তখনও কিছুক্ষণ আগে যখন সমস্যা হয়েছে তখন তিনি কিভাবে রূপক গাঙ্গুলির হেল্প পেয়েছে সেটা তিনি বলছেন। আমি এই জায়গাটা জানতে চাইবো, অনেক সময় দেখা যায় যে মানুষ যখন জনগণ দ্বারা ভোটে নির্বাচিত হয়, তারপরে নির্বাচিত হওয়ার আগে একরকম, নির্বাচিত হওয়ার পরে একরকম। এটা আমাদের, আমরা যারা দাতা মানে ভোট দান করি নির্দ্বিধায় আমরা বলতে পারি। রূপক গাঙ্গুলির ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা সেটা নয়, এক্স ফ্যাক্টর একটা কাজ করছে। কি সেই এক্স ফ্যাক্টর?
একটা ব্যাপার কি, মানে দাদাকে আমি না আলাদা করে কিছু বুঝি না যে কাউন্সিলর বিশাল একটা ব্যাপার, মানে ওনার ধারে কাছে পৌঁছানো যাবে না। এবং আমি নিজেও যখন গিয়েছি তখন আমি গিয়ে দেখেছি যে সাধারণ সব মানুষই ওনার কাছে যাচ্ছে, গিয়ে কার কল খারাপ কার ইয়ে, এবং উনি তাদেরকে বলছেন হ্যাঁ আমি দুদিন বাদে যাচ্ছি গিয়ে করছি। এবং সবচেয়ে যেটা আমার ভালো লেগেছে যে ধরুন আমি বসে আছি, ওনার কাছে একটা হোয়াটসঅ্যাপে কল এলো এবং ভয়েস কল, ঠিক আছে, ভয়েস কল সাধারণত আমরা করি, তো ওনার কাছে একটা কল এলো, ও মা, উনি তারপরে উঠে চলে গেলেন সেখান থেকে সেখানে যাওয়ার জন্য। মানে এই যে ব্যাপারটা, কাজের একটা তাগিদ, এটা কিন্তু সবার মধ্যে আমরা পাই না, কিন্তু এই দাদার মধ্যে আমরা এই জিনিসটা দেখেছি। সেই জন্য আমাদের বাচ্চাদের যখনই কোনো কিছু একটা বড় অনুষ্ঠান হয়, কোনো কিছু বলার আগে সবার আগে ওনার নামটা আসে, ওরাই বলে স্যারকে ডাকবেন তো, দাদাকে ডাকবেন তো। মানে এই যে এই যে ভালোবাসাটা, এটা এটার কিন্তু কোনো তুলনা নেই, এটার কোনো ব্যাখ্যা নেই।
মানে এই ভালোবাসা একটা
আপনি যদি ব্যাখ্যা চান তার ব্যাখ্যা নেই কোনো।
ঠিক ঠিক ব্যাখ্যা দেওয়া যাবে। ম্যাডাম, মানে ইতিমধ্যে বেহালার এই ব্লাইন্ড স্কুল দীর্ঘদিনের ব্লাইন্ড স্কুল, কিন্তু একশো তিরিশ বছর। সাম্প্রতিককালে আমরা দেখেছি বিভিন্ন ইভেন্টস ব্লাইন্ড স্কুলে হচ্ছে, মানে কিছুদিন আগে খাইবার পাস থেকে শুরু করে বিভিন্ন ইভেন্ট, এবং সেখানে কিন্তু রূপক গাঙ্গুলির একটা মানে তিনি একটা অংশগ্রহণ করেন, তিনি একটা সাহায্যের হাতও বাড়িয়ে দেন। এই বিষয়টা কিভাবে হয়?
দেখুন, একটা ব্যাপার আমি বলি, যেগুলো বিভিন্ন ইভেন্টস এখানে হয়, সে তারা আমাদের মাঠটা নেয়, ঠিক আছে, নিয়ে তারা অনুষ্ঠান করে, তারা কিছু করে।
আচ্ছা,
কিন্তু যেটা সব থেকে বড় কথা আমি বলবো, আমাদের উপরে একটা হল আছে, হ্যাঁ, এই হলে বিভিন্ন জায়গা থেকে তারা চেষ্টা করে সবসময় কীভাবে ফ্রিতে অনুষ্ঠান করা যায়, কীভাবে ফ্রিতে কী করবো না করবো।
ঠিক,
আর এই দাদা যেই যায় তাকেই বলে দেয় ফ্রি এর কোনো গল্প নেই, যতটা পয়সা লাগবে তোমাদের দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক
এবং কিছু কিছু জায়গায় উনি নিজে এসে পয়সা দিয়ে যান। এই যে বাজার সমিতির অনুষ্ঠান, উনি আসার পর যে যে জিনিসগুলো হয়েছে প্রত্যেকটার পয়সা টাকা উনি কিন্তু নিজে পেমেন্ট করে গেছেন এখানে, যে ব্লাইন্ড স্কুল।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং বলেছেন যে যে নিতে চাইবে বিনা পয়সায় আপনি একদম দেবেন না, বলবেন খালি নেই বা যা হোক একটা কিছু বলবেন, কিন্তু বিনা পয়সায় না। এবং যেটা মানে আমার সঙ্গে খুব মেলে যে এই যে টাকাগুলো আমরা পাই সেগুলো তো আমার বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়, সেই জায়গায় আমি ফ্রিতে কেন দেবো?
একদম একদম,
এবং ফ্রিতে দিলে তারা সেই ইলেকট্রিক ইউজ করবে, তারা সব কিছু, কিন্তু তারা চেষ্টা করে যে দাদার কাছে সরি দাদার কাছে যাওয়ার জন্য এবং গিয়ে সেখান থেকে ফ্রি, দা কিছুতেই না।
না আমরা যে জায়গায় বসে আছি Behalablindschool, ঐতিহাসিক ব্লাইন্ড স্কুল, একশো তিরিশ বছর অতিক্রান্ত, একের পর এক সময় গেছে এবং ব্লাইন্ড স্কুল তার নিজস্ব স্টাইলে নিজস্ব অস্তিত্ব বজায় রেখে চলেছে। বর্তমান এই ব্লাইন্ড স্কুল একশো একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত, যার পৌরপিতা দু হাজার একুশ সাল থেকে রূপক গাঙ্গুলী। দিদি, যেহেতু আপনার স্কুল চালাতে অনেক সময় অনেক রকম সমস্যা প্রিন্সিপাল ম্যাডামদেরকে ফেস করতে হয়, সেক্ষেত্রে এই ফেস করা সমস্যা এবং দাদা খুব চটজলদি একটা মানে সমস্যা সমাধানের উপায়, মানে প্রবলেম সলিউশন তিনি করার চেষ্টা করেন, সেটা কিভাবে হয়?
দেখুন, এক একটা ব্যাপার যেমন থাকে, আমি বলি যে কিছু স্টুডেন্ট হয়তো খুব দুষ্টুমি করছে, হ্যাঁ, মানে এমন দুষ্টুমি ধরুন তারা বড় হয়েছে তো এখন নানা রকমের সমস্যা তাদের মধ্যে থাকে। এবার তাদের বাড়ির লোককে ডাকা হচ্ছে, তারা আসছে না, বিশেষ করে বাড়িতে তারা অবহেলিত বেশিরভাগ ক্ষেত্রেই। এবার আমি বলছি আমি বলছি কিছুতেই না। তখন বাড়ির এই দাদাকে বললাম, দাদা দেখুন এই জায়গা কিন্তু আমাকে দিয়ে হচ্ছে না। দাদা ফোন করে দিলেন যে আপনাকে বারবার করে বলা হচ্ছে আপনি আসছেন না, এটা কেন হচ্ছে? না স্যার, না স্যার, আমি ঠিক আছে যাচ্ছি। এই যে জায়গাটা দাদার বলা, তারপরে আমার বাচ্চার টাকা তারা তুলে নিচ্ছে, নষ্ট করছে।
ঠিক,
এবার তারা বলছে না আমরা সেটা নিতেই পারি, হ্যাঁ আমি আমাদের পঞ্চায়েত প্রধানকে দিয়ে কথা বলিয়ে দেবো আপনার সাথে। হ্যাঁ বলান। এবার পঞ্চায়েত প্রধান যেই দাদা যেই দাদার নাম শুনলো, উনি বলেন না না এর মধ্যে তো আমি নেই, আমি
আচ্ছা,
আমার বাচ্চার টাকা তোমরা নষ্ট করবে, তোমরা পঞ্চায়েত প্রধানকে বলবে, ওকে বলবে, তারা তো কিছু বুঝতে পারছে না আসলে।
ঠিক কথা, ঠিক কথা।
এবার যেই দাদার কথা শুনলো, দাদার নাম শুনলো, সঙ্গে সঙ্গে কিন্তু তারা সেই জায়গা থেকে সরে গেল। এই যে সুবিধেগুলো, এই জায়গাগুলো কিন্তু সবাই করতে চায় না, তারা বলেন আমরা কেন করব। এটা এটা একটা আমরা কিন্তু মানে এটা আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে।
ম্যাডাম ম্যাডাম
অনেককেই বলা হয়েছে যে দেখুন, বলছে আমরা কেন বলবো, আমরা কি বলবো, তাদের বাড়ির ব্যাপার, এটা কেন। কিন্তু দাদা কিন্তু সেই জায়গায় নয়, দাদা সবসময় কিন্তু আমার বাচ্চাদের পাশে থাকে, আমার পাশে থাকে, যা সমস্যা হয় সবসময় উনি কিন্তু আমাদের সঙ্গে থেকেছে।
ঠিক ম্যাডাম, এর আগেও আমরা যখন এই প্রতিবেদন করছি, সমাজের বিভিন্ন স্তরের মানুষজনদের সাথে কথা বলছি, তারা বলছে যে রূপক গাঙ্গুলির মুখে সবসময় হাসি লেগে আছে, তিনি কম কথা বলেন, মানুষের কথা বেশি শোনেন, এটাই তার এক্স ফ্যাক্টর এবং খুব সহজে অ্যাক্সেসেবল, তাকে আমরা খুব সহজে এবং মানে he is very much humble, তাই কি মনে হয়?
অবশ্যই মুখে হাসি লেগে থাকে সেটা তো নিশ্চয়ই। আর মানে আমরা যখন যে বিষয় নিয়ে তার কাছে গিয়েছি, মানে উনি যদি থেকেছেন, এই যেমন আমাদের যে রাত নটা সাড়ে নটা, কালকেই যেমন বললাম দাদা আপনি আছেন, বললেন হ্যাঁ আমি আছি, পাঠিয়ে দিন।
ঠিক
এই যে ভরসার জায়গাটা, যে আজকে মাইনে হবে কালকে দাদার কাছে যাওয়া, হ্যাঁ কোনো সমস্যা নেই, উনি সব সময় আছেন এবং যখন যে প্রয়োজনে যেভাবে ওনাকে আমরা ডেকেছি সেইভাবেই ওনাকে পেয়েছি।
পেয়েছে। শেষ প্রশ্ন, এই ধরনের মানুষজনরা যারা কম রাজনীতিবিদ বেশি সমাজনীতিবিদ, তারা সমাজকে ভালোবাসেন, এই ধরনের মানুষজনরা ভোটের ময়দানে কতটা ফিট বলে আপনার মনে হয় এবং কি বলতে চাইবেন রূপক গাঙ্গুলী?
দেখুন, এই মানুষকে যদি কেউ ভোট না দেয় সেটা তাদের ব্যর্থতা, তাদের দুর্দশা, কিছু বলার নেই। আমি অন্যদের ক্ষেত্রে বলবো না, কিন্তু দাদার মতো মানুষ আমি চাইবো যে যতদিন দাদা রাজনীতি করতে পারবেন, সুস্থ থাকবেন, উপরওয়ালার কাছে প্রার্থনা করি উনি যেন সবসময় সুস্থ থাকেন। কিন্তু মাঝে মাঝে এমন দৌড়াদৌড়ি করেন যে অসুস্থ হয়ে পড়েন। তো যতদিন সুস্থ থাকবেন, আমার মনে হয় না যে ওনার মতো মানুষকে কেউ বিমুখ করবে, করা তো উচিত নয়। এরপরেও যদি করে তাহলে বুঝবো যে বাংলার মানুষ মানুষ চেনে না, এছাড়া তো আর কিছু।
বাংলার মানুষ মানুষ চেনে না, এটাই কিন্তু একেবারে অকপটে বললেন Behalablindschool এর প্রিন্সিপাল lisabanerjee, এবং তিনি কিন্তু পরিষ্কার বলে দিলেন যে Rupak Ganguly is appropriate fit for election মানে মার্কেট। তো সুতরাং বুঝতেই পারছেন, মানে আমরা রূপক গাঙ্গুলির নিরিখে দাঁড়িয়ে একশো একুশ নম্বর ওয়ার্ড এবং সাড়ে তিন বছরের একটা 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 ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। বেহালা ব্লাইন্ড স্কুলের প্রিন্সিপালের সঙ্গে আমরা কথা বললাম এবং তিনি যে কথা বললেন যে মানুষকে চিনতে হবে, সুতরাং তিনি তার এই কাজের একদম পরিধির মধ্যে দাঁড়িয়ে তিনি কিভাবে রূপক গাঙ্গুলির হেল্প পান, কিভাবে পেয়েছেন এবং সেটা তিনি কিন্তু একেবারে আনকাট আমাদের সামনে তুলে ধরলেন। অনেক অনেক ধন্যবাদ। যদি আপনি আপনার পৌরপিতাকে যদি কোনো মেসেজ দিতে চান, যদি কোনো বার্তা থাকে, তাহলে আপনি এই প্রতিবেদনের মাধ্যমে দিতে পারেন।
দাদাকে একটাই বলার কথা যে এই ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের পুরো পরিবার সব সময় আপনার সঙ্গে আছে।
বেশ, ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের পুরো পরিবার সবসময় রূপক গাঙ্গুলির সঙ্গে আছে, এমনটাই একেবারে জানিয়ে দিলেন ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের প্রিন্সিপাল lisabanerjee.
হ্যাঁ।
আজ এখানেই শেষ করবো, তবে আপনারা আমাদের ছেড়ে অবশ্যই যাবেন না, তার কারণ এর পরের পর্বে আমরা অন্য কোনো বিশিষ্ট মানুষজনদের সঙ্গে তাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।